নমস্কার বন্ধুরা, কেমন আছো? Lifestyle by shampa র নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো এখন প্রায় সকাল সাতটা বেজে গেছে। ছেলেকে স্কুলে নিয়ে যাব, ওকে ঘুম থেকে উঠিয়েও দিয়েছি, তারপরে ও এখন আবার ঘুমিতেছে, উঠতেছে না। আসলে সকালবেলা বাচ্চা মানুষ তো ঘুম ভাঙ্গে না, আর স্কুল দুই দিন বন্ধ হলে মনে হয় যে অভ্যাসটাও চেঞ্জ হয়ে যায়। এখন এখন ঘুম থেকে আবার উঠিয়ে নিব, উঠিয়ে রেডি টেডি করাবো, হালকা কিছু খাইয়ে এখন স্কুলে নিয়ে যাব। এই তো রেডি করানো শেষ, এখন স্কুলে নিয়ে যাব। আর এখানে দাঁড়িয়ে প্রণাম করতেছে, কারণ ঘুমের জন্য ভিতরে যায় প্রণামও করতে পারতেছে না। আমিও ছেলেকে স্কুলেও দিয়ে আসছি। এখন এই তো ঘরে হালকা একটু মাকড়সা ঝুল হয়েছে, এগুলো এখন পরিষ্কার করে নিব। আর এই ড্রয়িংগুলো আমার মেয়ের আঁকা, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর মাকড়সা ঝুল হলে আমার ভালো লাগে না, একটু হালকা হলে আমি এগুলা ঝেড়ে নিই। আর আমার রান্নাঘরের পাশে থাকার কারণে এই রুমটা, এই কারণে ফ্যান অনেক ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। আর এই ফাঁকে আমি মেয়ের জন্য একটা নুডলসও রান্না করে নিচ্ছি, কারণ ওর টিফিনে দিতে হবে। আজকে নাকি ওর চারটা পর্যন্ত ক্লাস হবে, এই কারণে ভাত নিয়ে যেতে বলি, কিন্তু ভাত নিয়ে যায় না ও, মানে বিভিন্ন ধরনের টিফিন তৈরি করে দিতে হবে, আসলে সময়ও পাই না। আর ভাত নিয়ে যাওয়াটাই ভালো, এই গরমের ভিতরে কিন্তু নিয়ে যায় না। এই তো মেয়েও রেডি, এখন মেয়েও স্কুলে যাবে, ঠাকুর প্রণাম করে নিতেছে। আসলে আমি ওদেরকে আমি জানি না কতটুকু শিক্ষা দিতে পেরেছি। আমি ওদেরকে মানে একটা জিনিস সবসময় বলি, তোমরা যাওয়ার আগে যেখানে যাও, যাওয়ার আগে ঠাকুর প্রণাম করে ঘর থেকে বের হবা। এ কারণে ওদের মাথায় এখন মানে মোটামুটি জানি না কতটুকু থাকে বা করে, কিন্তু ওরা যাওয়ার আগে কোথাও যাওয়ার আগে ঘর থেকে বেরোনোর পরে ঠাকুর প্রণাম করে যায়। এই তো এখন মেয়েকে বিদায় দিব, ও স্কুলে যাইতেছে। এই তো ছেলেকে খাইয়ে দাইয়ে এখন পড়তে বসান পড়তে বসিয়ে দিয়েছি, এখন পড়তেছে। আর ওর পড়া ওকে পড়তে বসান বসিয়ে দিয়ে আমি যদি কাজ করতে যাব ফাঁকে দিয়ে দুষ্টামি করে। এখন আসি দেখি আবার দুষ্টামি করতেছে, বলতেছি তাড়াতাড়ি পড়ে নাও। আর ওর স্কুলে থাকার সময় আমি চেষ্টা করি মানে যত তাড়াতাড়ি পারি ও স্কুলে থাকা অবস্থা কাজটা যেন শেষ হয়ে যায়, কারণ ঘরে আসলে যেন তাকে পড়াতে পারি, কিন্তু সব সময় তো আর একরকম হয় না। এ তো স্নান টান করে দিয়েছি, এখন তুলসী গাছে জল দিবে। কারণ আমার ছেলের একটা ভালো দিক হয়েছে, ও গাছ খুব পছন্দ করে, সব সময় বলে মা আমাকে একটা গাছ লাগিয়ে দাও, আমি ওই গাছে জল দিব। মানে ওর গাছটা এত পছন্দের, সব সময় বলে। আমি একটা গাছ লাগিয়েও দিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত গাছটা মরে যায় অতিরিক্ত গরমের কারণে। পাশে দেখা যাইতেছে, ওর জন্য আমি গাছ লাগানোর জন্য অনেকগুলো টবও রেখেছি। এই তো এখন ঠাকুর প্রণাম করতেছে। আর তোমাদের কাছে আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো এখানে বিদায়, নতুন আরেকটি ব্লগে দেখা।